ইসরায়েলের ধ্বংসের ঘড়ি কি তবে টিকটিক করতে শুরু করেছে? তেল আবিবের মাটির নিচের বাংকারে এখন পিন পতন নীরবতা, কারণ মোসাদের টেবিলে এসে পৌঁছেছে এক ভুতুড়ে গোয়েন্দা রিপোর্ট। ইরান নয়, ইসরায়েলের মানচিত্র মুছে দিতে প্রস্তুত এক নতুন পরাশক্তি। এরদোগানের পাতা এমন এক মরণ ফাঁদে কি পা দিতে চলেছেন নেতানিয়াহু, যেখানে পা দিলেই ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র ধরতে বাধ্য হবে খোদ আমেরিকা ও ন্যাটো? এতকাল বিশ্ব জানত ইরানই ইসরায়েলের অস্তিত্বের প্রধান শত্রু, কিন্তু সেই পুরনো সমীকরণ এখন ইতিহাস। নেতানিয়াহু সরকারের গোপন ফাইলে এখন লাল কালিতে দাগানো হয়েছে তুরস্কের নাম। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা কমিটি বা ন্যাশনাল কমিটির ফাঁস হওয়া এক নথিতে উঠে এসেছে হাড় হিম করা তথ্য। পারমাণবিক যুদ্ধের চেয়েও বড় বিপদ এখন অপেক্ষা করছে তুর্কি সীমান্তে। খোদ নেতানিয়াহুও তার ঘনিষ্ঠ মহলে স্বীকার করেছেন, মঞ্চে এক নতুন এবং অপ্রত্যাশিত খেলোয়াড়ের প্রবেশ ঘটেছে, আর সেই খেলোয়াড়টি হল তুরস্ক। কিন্তু কেন হঠাৎ এই ভীতি? কেন তেল আবিব মনে করছে এরদোগানের হাতে চলে এসেছে ইসরায়েল ধ্বংসের চাবিকাঠি? এর উত্তর লুকিয়ে আছে এরদোগানের নিও অটোমান বা নব্য সাম্রাজ্য গড়ার স্বপ্নের গভীরে। ইসরায়েলি গোয়েন্দারা মানছেন, উত্তর সীমান্তে তুরস্ক এমন এক ফ্রন্টলাইন তৈরি করেছে যা ইরানের প্রক্সি যুদ্ধের চেয়েও হাজার গুণ বেশি বিধ্বংসী ও সুসংগঠিত। পর্দার আড়ালে আঙ্কারা নিঃশব্দে গড়ে তুলেছে এক দুর্ভেদ্য সামরিক ব্যূহ। আমেরিকা যখন তুরস্ককে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দিতে অস্বীকার করে কোণঠাসা করতে চেয়েছিল, এরদোগান তখন চাললেন এক মাস্টার স্ট্রোক। পেন্টাগনের সব হিসাব উল্টে দিয়ে তুরস্ক যুক্তরাজ্যের সাথে আটশো কোটি পাউন্ডের এক ঐতিহাসিক চুক্তি করেছে। রয়টার্সের তথ্যমতে, তুরস্ক শীঘ্রই হাতে পাচ্ছে কুড়িটি অত্যাধুনিক ইউরোফাইটার টাইফুন। এই যুদ্ধবিমানগুলো ইসরায়েলের গর্ব এফ থার্টি ফাইভকে আকাশেই ধুলোয় মিশিয়ে দিতে সক্ষম। শুধু তাই নয়, কাতার ও ওমান থেকে আরও চব্বিশটি এমন বিমান আনার প্রক্রিয়াও শেষ পর্যায়ে। অর্থাৎ মধ্যপ্রাচ্যের আকাশে ইসরায়েলি একছত্র আধিপত্যের দিন কার্যত শেষ। তবে তেল আবিবের আতঙ্কের মূল কারণ কেবল বিমান নয়, পর্দার আড়ালে জন্ম নিয়েছে এক অশুভ ট্রায়াঙ্গেল বা ত্রিদেশীয় জোট, তুরস্ক, পাকিস্তান ও ইরান। ইসরায়েলি অ্যাটর্নি জেনারেলের দফতরে জমা পড়া অভিযোগ বলছে, তুরস্ক এখন ইরানের সাথে মিলে ইসরায়েলের ভেতরেই অস্ত্র পাচারের এক নতুন রুট তৈরি করেছে। আর এই জোটে পাকিস্তানের ভূমিকা ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের ভয়ঙ্কর শাহিন মিসাইল প্রযুক্তি আর তুরস্কের নিখুঁত গাইডেন্স সিস্টেম মিলে তৈরি হচ্ছে এমন এক মারণাস্ত্র যা ইসরায়েলের আয়রন ডোমকে ফাঁকি দিয়ে যে কোনো মুহূর্তে আঘাত হানতে পারে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর স্যাটেলাইট তথ্য আর ইরানের প্রক্সি নেটওয়ার্ক এখন তুরস্কের হাতের মুঠোয়। শিয়া সুন্নি বিভেদ ভুলে এই তিন শক্তির মিলন ইসরায়েলকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে।
ইসরায়েল সরকার এখন মরিয়া। ন্যাশনাল কমিটি সুপারিশ করেছে জরুরি ভিত্তিতে প্রতিরক্ষা বাজেট প্রায় চার বিলিয়ন ডলার বাড়ানোর জন্য। কিন্তু এরদোগানের আসল খেলাটা যুদ্ধক্ষেত্রে নয়, বরং কৌশলের টেবিলে। তিনি পেতেছেন এক আইনি মরণ ফাঁদ। এরদোগান খুব ভালো করেই জানেন, তুরস্ক ন্যাটোর একটি গুরুত্বপূর্ণ সদস্য, আর ন্যাটোর আর্টিকেল ফাইভ বা পাঁচ নম্বর ধারা অনুযায়ী কোনো সদস্য দেশের ওপর হামলা মানে পুরো ন্যাটোর ওপর হামলা। এরদোগানের কৌশল হল, তিনি নিজে প্রথমে গুলি চালাবেন না, বরং এমন পরিস্থিতি তৈরি করবেন যাতে ইসরায়েল উত্তেজিত হয়ে তুরস্কের মাটিতে প্রথম আঘাতটি করে। আর যেই মুহূর্তটিতে ইসরায়েল এই ভুল করবে, আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি বাধ্য হবে তুরস্কের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধেই অস্ত্র ধরতে। এটি সেই মহাবিপদ যার ভয়ে নেতানিয়াহুর ঘুম হারাম হয়ে গেছে। এরদোগান সম্প্রতি হুঙ্কার দিয়ে বলেছেন, তুরস্কের সুরক্ষায় বিন্দুমাত্র ঝুঁকি দেখলে তিনি ব্যবস্থা নিতে এক মুহূর্তও ভাববেন না। বিশ্ব এখন তাকিয়ে আছে সেই অনিবার্য সংঘাতের দিকে। নেতানিয়াহু কি রাগের মাথায় এরদোগানের পাতা ফাঁদেই পা দেবেন, নাকি নিজের দম্ভ সংবরণ করে পিছিয়ে আসবেন? একটি ভুল সিদ্ধান্ত, আর তাতেই হয়তো মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে চিরতরে মুছে যেতে পারে ইসরায়েলের নাম।